আজকে আমি রান্না করছি বিউলির ডাল আর হচ্ছে আলু পোস্ত। অনেক দিন ধরে ভাবছি বিউলির ডাল করব, বিউলির ডাল করব, কিন্তু এই বছর তো সেরকম গরম পড়েনি। তা ঘরে সেই অনেক দিন ধরে বিউলির ডাল পড়ে আছে। অনেকে বিউলির ডাল খেতে পছন্দ করে না, বিউলির ডাল যেহেতু একটু লোদ লোদ ভাব আছে, জানি না, কিন্তু আমার কাছে বিউলির ডালটা খুবই ভালো লাগে। তাই এখন বিউলির ডালটার জন্য আমি কি করছি, প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা দিচ্ছি, আর একটু মৌরি ফোড়ন দেবো, আর মৌরি আর আদা কাঁচা লঙ্কা বেটে দেবো। এটা খেলে বিউলি ডালের টেস্টটা আরও বেড়ে যায়। এখন শুকনো লঙ্কা এবারটা ভাজা হতে থাকুক, আর ডালটা আমি নুন দিয়ে সিদ্ধ করে আমি এখানে রেখে দিয়েছি। কেন প্রেশার কুকারটা ধুয়ে পরিষ্কার করেছি। আমার ভাতটা প্রেশার কুকারে করি, কারণ প্রেশার কুকারে ভাতটা একটু নরম হয়। প্রেশার কুকারে দেখো ডালটা যতই তুমি সিটি দাও না কেন একদম এটা কোনো একদম ঘ্যাট হবে না। যেমন মুগ মসুরি যেমন ইয়ে হয়ে যায়, বিশেষ করে বিউলির ডাল আর ছোলার ডাল একটু গোটা গোটা খেতেও ভালো লাগে। পুরো কিন্তু একদম দেখেছো পুরো গোটা গোটা রেখেছি, একদম ফোড়নটা দিইনি। সিদ্ধ করে কড়াইতে রেখে প্রেশার কুকারটা ধুয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি রান্না করার জন্য। আর এখানে মৌরি বাট জন্য রেখে দিয়েছি। আর করব পেঁয়াজ দিয়ে আলু পোস্ত। আলুটাকে ডুমো ডুমো করে রেখেছি, পেঁয়াজ রেখেছি, টমেটো রেখেছি, আর এগুলো পরে বাটছি। এটা কাঁচা তেলের গন্ধটা যাওয়ার জন্য শুকনো লঙ্কাটাকে ভালো করে বেটে নিই। এটা হতে থাকুক, আমি মৌরিটা একটু বেটে নিই। এটা আমি কি করছি, এই ডালের মধ্যে ঢেলে দিলাম। ও ভালো কথা, এটা আমি একটু কষিয়ে নিতে নিই, নাহলে না কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। এটা ঢালতে গিয়ে মনে পড়লো, এ বাবা এটা তো একটু ভাজা হলো না। একটুখানি কড়াইতে একটু, যেহেতু মৌরি কাঁচা লঙ্কা আদা একটু যদি কষিয়ে নেওয়া যায় না, টেস্টটা আরও বেড়ে যায়। এখান থেকে আমি একটু কষিয়ে নিচ্ছি যাতে মৌরির থেকে কোনো কাঁচা গন্ধ না বেরোয়। যতই হোক আমরা রান্না করতে গেলে মশলাটাকে একটু কষিয়ে দিই, একটু ভুল হয়ে গেছে। দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার মৌরি বাটাটা আমি ডালের মধ্যে ঢেলে দিলাম, ব্যাস হয়ে গেল। এই কড়াইয়ের মধ্যে আমি আলু পোস্তটা বসিয়ে দেবো, আর ধুতে হবে না। আর একটা দিচ্ছি। আজকে রান্নাটা আলু পোস্ত কিন্তু সর্ষে তেলে বেশি ভালো হয়, তেলের পরিমাণটা একটু থাকবে। পেঁয়াজ পোস্ত বুঝতেই পারছো, তেলটা কিন্তু কম দিলে হবে না। পেঁয়াজ পোস্তর জন্য আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, ব্যাস একটু জিরে দিলাম। আর দেবো পেঁয়াজ, ডুমো ডুমো করে কেটে রেখেছি। পেঁয়াজ পোস্ত খেতে খুবই এটা ভাজা হতে হতে এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজটা নরম হওয়ার জন্য। এর মধ্যে হলুদটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হবে। এখানে আমি পেঁয়াজি, কারণ তিলটা খাওয়া খুবই উপকারী। আর দিয়ে দিচ্ছি, বাজারে তো এমনি পোস্ত যার দাম, কেনা তো সম্ভব না। এই দেখো এরকম পোস্ত আমি কিনে আনি, কেটে দিয়েছি এভাবে। এই দেখো, এই পোস্ত বাজারে কিনতে পাওয়া যায় 10 টাকা, 20 টাকা, 50 টাকা। এটা আমার বেশি দাম না, 20 টাকার প্যাকেট। এটা আমি কিনে নিয়ে এসেছি। এখানে আর কিচ্ছু দেবো না, আর একটা তো কাঁচা লঙ্কা দিতেই হবে। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, কি হয় পোস্ত তার টেস্ট বেশি বাড়ে। এইবার আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো, একটু ঝাল ঝালও ভালো লাগে, টক টক। এবার আলুগুলো ডুবু ডুবু করে কেটে রেখেছি, এটা আমি যখন ভেজে নেব। এটা ভেজে অল্প একটু গা মাখা গা মাখা তরকারি হবে, বেশ ভালোই লাগে। আলু পোস্ত কিন্তু প্যাঁচপ্যাঁচা জল ভালো লাগে না, যেহেতু এটা ভাজা হতে থাকুক। এবার এটা একটু চাপা ঢাকা দিয়ে দিলাম। এটা হতে হতে আমি মশলাটা বেটে নিই। বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। বলেছিলাম একটু তেল বেশি দেব, পেঁয়াজটা বেশি ভাজিনি। পেঁয়াজগুলো নিশ্চয়ই দেখতে বুঝতেই পারছো, প্রত্যেকটা গায়ে দেখো পেঁয়াজগুলো লেগে আছে। পেঁয়াজ পোস্ত মানে পেঁয়াজটা ওপর দিয়েই থাকবে। আর এই যে তেলটা দেখেছো কি পরিমাণে তেলটা দিয়েছি, তেলটা বেশ সুন্দর পেঁয়াজগুলি গায়ে লাগা থাকবে। বিউলির ডাল এবং মাখো মাখো পেঁয়াজ পোস্ত খেতে বেশি ভালো লাগে। এবার পোস্তটাও দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো প্রায় হয়ে গেল। এর মধ্যে এক চিমটে মিষ্টি দিয়ে দিচ্ছি। অনেকে মিষ্টি পছন্দ করে না, কিন্তু একটু মিষ্টি দিলে বেশি ভালো লাগে। এই ডালের মধ্যে মিষ্টি দেওয়া হয়নি। এই দেখো কি সুন্দর হয়ে গেছে। ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কেন আমরা সর্ষে পোস্ত খেতে গেলে ওপর দিয়ে একটু তেল দিলে টেস্টটা আরও বেড়ে যায়। দেখো মাখো মাখো বেশ আলু পোস্ত আর হচ্ছে বিউলির ডাল। এই দিন গরমকালে এগুলো খেতে বেশি ভালো লাগে, আর তার সাথে যদি একটু আমের চাটনি থাকে খুবই ভালো।
বুঝেছো? দুপুরে আর বাকি মাছের কথা ছেড়ে দিয়ে এই বিউলির ডাল, আলু পোস্ত আর গরমের দিন মানে চাটনি তো খেতেই হবে। চাটনি 12 মাসেই ভালো লাগে, আর বিশেষ করে গরমকালটা বেশি ভালো লাগে। একটা কথা তোমাদের সঙ্গে রোজই রান্না করতে করতে শেয়ার করি, আজও শেয়ার করছি। যেসব মানুষজন রাস্তাঘাটেতে দেখো ছোট ছোট ছেলেমেয়ের থেকে একদম বৃদ্ধ বয়স, অপমানটা তারা নিজেরা তো কোনো কিছু করতে পারেনি। যারা কেউ যদি কেউ উঠে দাঁড়ায় বা কেউ যদি একটু ভালো থাকে, তাদেরকে কেউ সহ্য করতে পারে না। এটা আজকে কেন, এটা আমি 3 পুরুষ থেকে দেখেছি, আমার বাবা মাকেও দেখেছি, আমার ক্ষেত্রেও দেখেছি, এবং পরবর্তী জেনারেশন যারা আছে তারাও দেখছে। এখন প্রত্যেকেই একই কথা, চুপ থাকো। এখন কিন্তু বয়স্ক লোকেরা চুপ হচ্ছে না, যারা অপমান করছে তারা আরও বেশি গলাবাজি করছে, আর যে শুনছে সে কিন্তু চুপ হয়ে গেছে। কেন? তখন না তোমাকে যে এত অপমান করছে, তুমি কেন চুপ হয়ে আছো? বলে যার যা ধর্ম সে সে করবে। ওরা তো নিত্য গঙ্গা জলে গঙ্গা স্নান করে, ঘরে দেখো ঠাকুরের ছড়াছড়ি, কিন্তু মানসিকতা দিক দিয়ে তারা কিন্তু ঠিক নয়। ওরা নিজের বিচার করতে পারে না, আবার অন্যের বিচার করতে আসে। যেসব মানে এরকম কু মানুষ বলবো, মানে নিচু মনের মানুষ, তারা কিন্তু নিজের বিচার করতে জানে না, কিন্তু অন্যের দোষ দেখার জন্য ব্যস্ত। এদের করে যে কী লাভ হয় আমরাও জানি না। যা একটু সম্মান পেত, সেই সম্মানটা কিন্তু তারা নিজেরাই নিজেদের সম্মান নিজেরাই নষ্ট করছে। যাই হোক, এখনকার জেনারেশনটা এতটা ভালো লাগে, আমাদের বাড়ির কাছে যেহেতু স্কুল, তারা কিন্তু চুপচাপ হয়ে গেছে। তাদের যে কথাবার্তা ধরন ধারণ দেখে সত্যি। অথচ যারা বেশি নিজেকে অল্প শিক্ষিত মনে করে, তারা মনে করে আমি নিজে একজন বিজ্ঞ, আমার কথাটাই হচ্ছে, আমি যেটা বলবো সেটা ঠিক, আর বাকি লোকেরা হচ্ছে মূর্খ। শিক্ষিত লোকেরা হয়ে যাচ্ছে মূর্খ, আর মূর্খ লোকেরা হয়ে যাচ্ছে শিক্ষিত। এটাই হচ্ছে আমাদের বাস্তব। ওরা আমাদের বাস্তব চিনাতে আসছে। দেখো এখন অল্প অল্প ছেলেমেয়েরা কি সুন্দর বিদেশে চলে যাচ্ছে, আর অথচ আমাদের বাড়ির সামনে প্রায় 4-5টা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, এখান থেকে প্রত্যেক বছর একটা করে লিস্ট বেরোয়, আমরা সেই লিস্টগুলো দেখি বাজার করতে গিয়ে, শুনতে ভালো লাগে। তাই তো বলা হচ্ছে মূর্খ লোকেরা হয়ে যাচ্ছে শিক্ষিত, শিক্ষিত লোকদেরকে মনে করে মূর্খ। আজকে ছেলে মেয়েকে মানুষ করতে গেলে বাবা মাদের যে কত কষ্ট ত্যাগ করতে হয় একমাত্র বাবা মারাই জানে। আর যারা বসে খেতে ভালোবাসে তার মর্মটা তারা বোঝে, কিন্তু বেশিরভাগই বাবা মারা কিন্তু অনেক কষ্ট করে ছেলে মেয়েদের বড় করে, তার কোনো পিছনে যে কত অবদান আছে সেটা তারা ভাবেই না। যাই হোক, আমার রান্নাটাও কমপ্লিট হলো তোমাদের সঙ্গে বাস্তব শেয়ার করতে করতে। দেখো, ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।